আল্লাহ পাক বলেন, হে নবী, এই যে একটা কিতাব, এই জিকির, এই কোরআন আপনাকে আমি দিয়েছি, মানুষদেরকে আপনি সতর্ক করবেন। আরে সতর্ক করার সময় আপনার মনের ভেতরে যেন কোনো ভয়, ভীতি, দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, সন্দেহ এগুলো কাজ না করে। যিকরা লিল মুমিনিন, কারণ কোরআন মুমিনদের জন্য উপদেশ। এক নম্বরে, হে নবী, আপনি কোরআনের তাফসীর করতে গেলে, কোরআন দিয়ে মানুষদের সামনে কথা বলতে গেলে হয়তো আপনার বক্তব্য সঠিকভাবে না বোঝার কারণে তারা সন্দেহ করতে পারে। এরকম মানুষ খুব কম। কোরআনের বক্তব্য শুনে সন্দেহ করে মানুষ খুব কম। না, আপনি আন্দাজে বলবেন কম। কোরআনের বক্তব্য শোনার পরে না বুঝে সন্দেহ করে এরকম মানুষ বেশি। বুঝলে সন্দেহ করবে জীবনেও না, দুই একজন থাকতে পারে যারা মুরগি মুরগি চুরি করে, তারা ওইগুলো বাদ। কোরআন কিভাবে উপস্থাপন করতে হয় মানুষের সামনে আমাদের মালিক, আমাদের মনিব আল্লাহ শিখিয়েছে। আমরা আল্লাহর ওই ধরনটা সামনে নিয়ে আসি নাকি? আপনারা জবাব দিলেন না? এটা ক্লাস চলছে, 90 মিনিটের একটা ক্লাস হবে। ক্লাস এমনিতেই হয় 45 মিনিট, কত? আমরা দুইটা ক্লাস এক জায়গায় করে 90 মিনিটের ক্লাস করাবো, ঠিক আছে তো? জবাব দেবেন ছাত্রের মতো, যেভাবে ছাত্র জবাব দেয়। যদি না বুঝতে পারেন প্রশ্ন করবেন মাহফিলের পরে, আমরা সময় দেবো ইনশাআল্লাহ। একেবারে যদি জবাব না দিয়ে সেই গোরস্থানের মতো হয়ে যায়, আমার ওয়াজও এরকম হবে। সুতরাং জবাব দেবেন যদি বুঝতে পারেন, আর না বুঝতে পারলে আপনি চুপ থাকবেন। বাকি যারা বোঝে তারা যেন জবাব দেয়। কোরআন কিভাবে মানুষের সামনে উপস্থাপন করা লাগে আল্লাহ সূরা আরাফের 2 নম্বর আয়াতে জানিয়েছেন যে এইভাবে আপনি মানুষের সামনে কোরআনের তাফসীর করবেন। কিভাবে? কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহ পাক বলেন, হে নবী, এই যে একটা কিতাব, এই জিকির, এই কোরআন আপনাকে আমি দিয়েছি, মানুষদেরকে আপনি সতর্ক করবেন। আরে সতর্ক করার সময় আপনার মনের ভেতরে যেন কোনো ভয়, ভীতি, দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, সন্দেহ এগুলো কাজ না করে। যিকরা লিল মুমিনিন, কারণ কোরআন মুমিনদের জন্য উপদেশ। ঢাকাবাসী, এখানে হারাজন শব্দের ব্যাখ্যা পেয়েছি আমরা দুইটা। এক নম্বরে, হে নবী, আপনি কোরআনের তাফসীর করতে গেলে, কোরআন দিয়ে মানুষদের সামনে কথা বলতে গেলে হয়তো আপনার বক্তব্য সঠিকভাবে না বোঝার কারণে তারা সন্দেহ করতে পারে। এরকম মানুষ খুব কম। কোরআনের বক্তব্য শুনে সন্দেহ করে মানুষ খুব কম। না, আপনি আন্দাজে বলবেন কম, আর যেটা বাস্তবতা ওইটা বলেন।
এদেশে যদি সবাই অস্বীকার করে যে আওয়ামী লীগ বলে এদেশে কেউ নেই, এটা মিথ্যা কথা। সারা বাংলাদেশের সব জেলা, থানা, এমনকি ওয়ার্ড পর্যন্ত তাদের কমিটি আছে। এটা অস্বীকার কেউ করে, ওটা অস্বীকার করলেও হবে না, ওটা সত্য কথা। কেউ যদি বলে এদেশে জামাত islam নেই, না, এটা মিথ্যা কথা। কারণ এদেশে জেলা, থানা, ওয়ার্ড, ইউনিয়ন পর্যন্ত সব জায়গায় অন্তত ছড়িয়ে ছিটিয়ে আছে। এই জন্য সত্যকে মিথ্যা বানাবেন না, মিথ্যাকে সত্য বানাবেন। আপনি তো জানেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। হে নবী, আপনি সত্যকে বা মিথ্যার সাথে, মিথ্যাকে সত্যের সাথে এক জায়গায় করবেন না, অথচ আপনি জানেন। এই জন্য যেটা সঠিক ওইটার জবাব দেবেন। কোরআনের বক্তব্য শোনার পরে না বুঝে সন্দেহ করে এরকম মানুষ বেশি। বুঝলে সন্দেহ করবে জীবনেও না, দুই একজন থাকতে পারে যারা মুরগি মুরগি চুরি করে, তারা ওইগুলো বাদ। তাছাড়া কোরআন শোনার পরে বোঝে, বোঝার পরে অস্বীকার করে, মানে না, এরকম মানুষ অন্তত বাংলাদেশে খুব বেশি নেই। এটাই কিন্তু আসল কথা। কথা বলেন না কেন? আছে খুব কম, হাতে গোনা 4-5 জন, ওইগুলোই লোকের মতো লাফায়। তাছাড়া আসল কথা, কোরআন যদি কেউ শোনে আর বোঝে, সে যদি muslim নাম ধারণ করে, অবশ্যই ওই মানুষ বলবে না, এটা আমার মালিকের কথা। আর না বোঝার কারণে সংশয় সন্দেহ করতে পারে, এই হিসাবেও মানুষ আছে খুব কম। দ্বিতীয় নম্বর ব্যাখ্যা কি? হে নবী, সমাজে প্রচলিত অনেক নিয়ম নীতি এমন আছে যেগুলো মানুষ islam মনে করে এতদিন পালন করে আসছে। আপনি যদি কোরআনের সঠিক তাফসীর করেন তাহলে ওইগুলো টিকবে না। ওগুলো যে islam না তারাও জানে, কিন্তু বাপ দাদা পূর্বপুরুষ করেছে এই কারণে ও করছে। এই যে বাপ দাদা পূর্বপুরুষ করেছে এই কারণে আমিও করছি, এই নিয়মটা হচ্ছে ইহুদি, খ্রিস্টান আর হিন্দুদের। আল্লাহ পাক বলেন, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়া'লামুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। সূরা মায়েদার 104 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, হে নবী, যখন মানুষদেরকে আপনি বলবেন আসো আল্লাহর বিধানের দিকে, রাসূলের আদর্শের দিকে, আপনি দেখতে পাবেন অনেক মানুষ এমন আছে তারা বলবে হাসবুনা, আমাদের জন্য যথেষ্ট, মা ওয়াজাদনা, যা আমরা পেয়েছি, আলাইহি আবাআনা, আমাদের পূর্বপুরুষ বাপ দাদা মুরব্বী পীর সাহেব বুজুর্গ যাই বলে, এদের কাছ থেকে আমরা যা পেয়েছি এটাই যথেষ্ট, আর লাগবে না। আবালাউ কানা আবাউহুম, হরফে ইস্তেফহাম, প্রশ্নবোধক চিহ্ন, ইন্টারোগেটিভ সেন্টেন্স এটা। আল্লাহ পাক বলেন যদিও তাদের ওই মা বাবা, পূর্বপুরুষ, বাপ দাদা, তাদের এই পীর সাহেব বলেন, বুজুর্গ বলেন, মুরব্বী বলেন, এরা লা ইয়ালামুনা শাইয়া, islam সম্পর্ক সেরকম কিছু জানতো না, ওয়ালা ইয়াহতাদুন, হেদায়েতের উপরেও ছিল না, এরপরও অন্ধভাবে তারা ওদেরকে মেনে চলবে। আমার তো মনে হয় এই আয়াতটা এখন বাংলাদেশের জন্য 100 ভাগ কার্যকর।
ঠিক।
কোরআন শরীফ গলিয়ে খাওয়াবেন, বলবেন না আমার বাবা বলিস, তোর বাবা বড় হয়ে গেল। কয়েকদিন আগে এক ছোট মাওলানা, নাম কি বলে যে শিশু বক্তা বলে পরিচিত, মাওলানা রফিকুল islam, উনি বলেছিল আমি প্রধানমন্ত্রী মানি যদি প্রধানমন্ত্রী আল্লাহকে মানে, আমি রাষ্ট্রপতি মানি যদি উনি রাষ্ট্রপতি আল্লাহকে মানে, আর ওরা যদি আল্লাহকে না মানি, ও কসুর প্রধানমন্ত্রী কসুর রাষ্ট্রপতি আমি মানি না। ওই মাওলানার বিরুদ্ধে মামলা হয়েছে, কোন আল্লাহর ওলি যেন মামলা দিয়েছে, অন্তত ওর এখন সে নাকে সুবানি খাওয়া মতো, ওর নামের শেষে মাদানি ছিল, ওই নিয়েও সম্ভব। এই জন্য islam মানতে গিয়ে, আবার বলছি এদিকে তাকান, islam মানতে গিয়ে কোন বাবা কি বলেছে, কোন দাদা কি করেছে, এইটা দেখলে আপনি জাহান্নামে যাবেন। islam মানতে গিয়ে দেখা লাগবে আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে, এইটার উপরে আর কিছু নেই। কথা বুঝতেছে? এই জন্য সমাজে প্রচলিত যে নিয়ম নীতিগুলো মানুষ ইবাদত মনে করে পালন করে, আপনি যদি সঠিক তাফসীর করতে যান ওগুলো মিলবে না, তখন ওই মানুষগুলো মন খারাপ করবে, এমনকি হাদিয়া তোহফা নজর নিয়ে যা আপনাকে দেবে ওইগুলো তারা আর দেবে না। এই জন্য আপনি কোনো ভয় ভীতি সংশয় সন্দেহ এগুলো আপনি পাবেন না, সঠিক কথাগুলো আপনি তুলে ধরবেন। কারণ quran সবার জন্য না, quran মুমিনদের জন্য জিকির, উপদেশ। এটা আমরা এখানে যারা আছি অন্তত আমরা কেউ বেঈমান নেই, সব মুমিন। কথা বলেন ঠিক কিনা? মুমিন হওয়া সহজ, কিন্তু মুসলমান হওয়া কঠিন। মুমিনদেরকে আল্লাহ ডাক দিয়ে জানিয়েছেন মুসলমান না হয়ে মরবা না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো, যারা মুমিন বলে দাবি করো, তাদেরকে বলছে আমাকে ভয় করো যেভাবে ভয় করা দরকার। ওয়ালা তামুতুন্না, মরবা না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান হতে না পারো। তাহলে মুমিন হওয়া সহজ, মুসলমান হওয়া বলেন বলেন।
কঠিন।
আবু জাহেলের ভেতরেও আল্লাহ একজন আছে এই ঈমান ছিল না, ছিল না? বদরের ময়দানে যাবার সময় কাবার গিলাফ ধরে বলেছে, হে রাব্বে কাবা, তুমি একজন আছো আমি জানি, মুহাম্মদের বিরুদ্ধে বদরের ময়দানে অস্ত্র নিয়ে যাচ্ছি, সত্যের পক্ষে যে আছে তাকে তুমি বিজয় দিও। ওর দোয়া কবুল করেছে, কারণ ও তো সত্যের পক্ষে ছিল না, ছিল? সত্যের পক্ষে যিনি ছিলেন তিনি বিজয় হয়ে গেছেন। তাহলে আবু জাহেলের দোয়া জীবনে কবুল হয়নি তা না, হয়েছে, কিন্তু ওর বিপক্ষে। ওর কি? আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি যদি আবু জেহেলকেও জিজ্ঞাসা করেন, ওয়ালাইন সালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। কোরআনে কারিমে কয়েক জায়গায় আয়াত আল্লাহ দিয়ে জানিয়েছেন, হে নবী, যদি আপনি ওদেরকে বলেন আসমান জমিন কে বানিয়েছে, ওরা গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে। তাহলে আল্লাহ একজন আছে, বিশ্বাস আবু জেহেলের ছিল না? বলেন বলেন। এই জন্য মুমিনদেরকে আল্লাহ ডাক দিয়েছেন যে মুমিন হয়ে থাকলে হবে না, আপনাকে মুসলমান হওয়া লাগবে। মুসলমান বলা হয় ওই ব্যক্তিকে যে ব্যক্তি আল্লাহর বিধান জানার পরে নিজের ইচ্ছা বলে আর কিছু নেই, এই সিদ্ধান্ত নেয়। কথা বুঝতেছে? মুমিন হচ্ছে ওই লোকটা যে লোকটা আল্লাহ একজন আছে বিশ্বাস করে, আর মুসলমান হচ্ছে ওই লোকটা যে লোকটা আল্লাহর বিধান জানার পরে নিজের ইচ্ছা বলে আর কিছু নেই, মেনে নিলাম। এর নাম, এর নাম। তাহলে কোরআনে কারিম উপস্থাপন করার ধরন আমরা আল্লাহর কাছে শিখে ফেলেছি, আমরা ওইভাবে ইনশাআল্লাহ অ্যাপ্লাই করব। আল্লাহ যেন তৌফিক দেন, জোরে বলেন আমিন।